নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার সঙ্গে একজন বাংলাদেশি অভিবাসী উপস্থিত আছেন। তিনি জার্মানিতে শিক্ষার্থী হিসেবে এসেছিলেন। তিনি আসলে বাংলাদেশ থেকে যারা বেশি যায় দেশের বাইরে অনেক সময় পড়াশোনা করতে, বা এশিয়ার দেশগুলোর মধ্যে, সেটার মধ্যে আপনারা জানেন যে চায়না আছে। সেই চায়না থেকে তিনি জার্মানি এসেছিলেন করোনার সমসাময়িক সময়টাতে। এরপরে আলিম ভাইয়ের জীবনটা জার্মানিতে কেমন, সেই বিষয়টি সেগুলো নিয়েই আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। সো আমি আর কথা না বলে সরাসরি আলিম ভাইয়ের কাছে চলে যাই। আলিম ভাই, অনেক অনেক শুভেচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কেমন আছেন আপনি?
আমিও ভালো আছি। আপনার সাথে আসলে আমার ভার্চুয়ালি কথা হয়েছে, আমাদের একটা ভিডিও আছে চায়না থেকে কীভাবে আসতে হয়।
Right,
আজকে আমরা ইন পার্সন মিট করলাম। সো আমি খুবই প্লিজড যে আপনি জার্মানিতে আপনার জীবনটা মোটামুটি গুছিয়ে নিয়েছেন, আপনার পরিবারও জার্মানিতে চলে আসছে, কংগ্রেচুলেশনস। সো আপনার এই জার্নিটা যদি একটু বলেন যে কিভাবে আপনি সব কিছু করলেন এত অল্প সময়ের মধ্যে।
thank you.
সো আপনি শুরু করতে পারেন আপনার গল্পটা একটু।
তো thank you. আপনি তো জানেন এর আগে আমাদের ভার্চুয়ালি একটা ভিডিও আছে যে আমি চায়না থেকে জার্মানিতে আসছিলাম।
রাইট রাইট, আমাদের ভিডিও আছে চ্যানেলে। জি
আমি প্রথমে গোটিঙ্গেন শহরে আসি মাস্টার্স করার জন্য, সেটা ভিডিও ডেফিনেটলি আছে, আপনারা দেখতে পারবেন।
জি, রাইট রাইট, কাসেলের পাশে একটা শহর গোটিঙ্গেন।
হ্যাঁ, তো গোটিঙ্গেন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আমি আবার সাবজেক্ট চেঞ্জ করি। সাবজেক্ট চেঞ্জ করে আমি এরপরে টিইউ ডার্মস্টাডে ভর্তি হই ডেটা অ্যান্ড ডিসকোর্সে।
হুম হুম,
তারপরে হচ্ছে স্টাডি কমপ্লিট না করেই ইন the mean time আমি একটা জব, ফুল টাইম জব পেয়ে যাই, স্কিল ওয়ার্কার ক্যাটাগরি যেটা আছে সেটাতে।
আপনি একটা চাকরি পেয়ে গেছেন। জি জি
তারপরে এই তো চাকরি করছি, বউ চলে এসেছে, এই তো চলছে এইভাবে।
জি, চলে আসছে। বাচ্চা এখন আসে নাই তো?
না, বাচ্চা এখন আসে নাই, ওটাও আসবে।
আচ্ছা, বাচ্চা নাই, আচ্ছা ওটা আসবে। আলিম ভাইয়ের এখনো বাচ্চা হয় না, আমরা শুভেচ্ছা জানাই, মানে আমরা দোয়া করি, আমরা মানে চাই ওনার একটা ফুটফুটে বাচ্চা হোক তাড়াতাড়ি। যাই হোক, তো আলিম ভাইয়ের বাড়ি হচ্ছে যশোরে না?
জি, যশোরে বাড়ি।
আচ্ছা, যশোরের কৃতি সন্তান আলিম ভাই। উনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং চায়নাতে উনি কিন্তু স্কলারশিপ নিয়ে গিয়েছিলেন। বরাবরই মেধাবী একজন শিক্ষার্থী, মেধাবী একজন মানুষ, এবং অল্প সময়ের মধ্যে উনি চাকরি টাকরি এখানে পেয়ে গেছেন, চাকরি করছেন এবং হচ্ছে ওনার ওয়াইফকেও নিয়ে আসছেন। সো এটা বিশাল ব্যাপার। সো এইটা করে আপনার কি মনে হয় যে অনেক বেশি স্ট্রাগল করা লাগছিল আপনার? মানে আমরা যদি অন্য দেশের দিকে তাকাই, আমি জার্মানিকে অনেক আকাশে তুলছি না অথবা অন্য দেশে খুব নিচে নামাচ্ছি না, বাট এটা আপনি যদি একটু কম্পেয়ার করেন, কারণ আপনার তো অনেক বন্ধু বান্ধব বিভিন্ন দেশে আছে, সো আপনার কি এখানে অনেক বেশি স্ট্রাগল করা লাগছিল এইটুকু অ্যাচিভ করতে?
না, আমার ডেফিনেটলি স্ট্রাগল ওইভাবে করা লাগে না। ডেফিনেটলি একটা স্ট্রাগল তো সব কান্ট্রিতেই আছে, কিন্তু আমার ওইভাবে হয়তো ওই অর্থে লাগে নাই, কিন্তু একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়েছে আর কি, ধৈর্য ধরতে হয়েছে।
হুম যেতে হয়েছে, মানে একটু ধৈর্য ধরতে হয়েছে, মানে আপনার মিসেসকে আনতে বেশ কিছু সময় বেশি।
2 বছরের প্লাস সময় লেগে গিয়েছে। হ্যাঁ,
রাইট, এটা তো আসলে মানে আপনার হাতেও কোনো কিছু করার নাই, সবার ক্ষেত্রে তো প্রসেসটা অলমোস্ট সেম না?
রাইট। মানে জার্মানি হচ্ছে একদম সিস্টেমেটিক কান্ট্রি, আর আনফর্চুনেটলি বাংলাদেশ ওই সিস্টেমের মধ্যে একটু বেশি সিস্টেমে পড়ে গিয়েছে, যার কারণে আমাদের হয়তো বিশেষ করে ফ্যামিলি রিউনিয়ন ভিসা যেটা আমরা দেখি, এটাতে একটু বেশি সময় লাগছে।
রাইট, আচ্ছা,
তাছাড়া অন্য অন্য বিষয়গুলো যেমন Student visa, definitely student visa এবং ফ্যামিলি রিউনিয়ন ভিসা।
স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে তো লাগে।
অন্যান্য ক্ষেত্রে দেখা যায় অন্যান্য কান্ট্রি যেমন আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, ইভেন মালয়েশিয়া বা এরকম আশেপাশে যে কান্ট্রিগুলো আছে, সেখানে হয়তো অনেক কম সময়ে তারা অ্যাপয়েন্টমেন্টের ডেট যেটা মেইনলি তারা পাচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে হয়তো একটু কমে পাচ্ছে আর কি।
জি, এটা একটু আনফরচুনেট, কিন্তু আমার মনে হয় যেটা যে বাংলাদেশ থেকে এত বেশি মানুষ আসতে চাচ্ছে, ধরেন পাকিস্তানের জনসংখ্যা কত, 30 কোটি বা এরকম কিছু একটা, আমি জানি না এই মুহূর্তে, আপনারা জানলে কমেন্টে জানাতে পারেন। সো পাকিস্তানের হয়তো আমার ধারণা একাধিক জায়গায় ওদের সেট আপ আছে। যেমন আমাদের যদি বাংলাদেশে অ্যাটলিস্ট 3টা থাকতো কনসুলার সার্ভিস বা ইয়ে, তাহলে হয়তো আরেকটু চাপ কমতো জার্মানির যে ঢাকা এম্বাসি আছে, অথবা বাংলাদেশের যেহেতু মানুষ প্রায় 18-20 কোটি, বা ইন্ডিয়া যদি আমি দেখি ধরেন 150 কোটি মানুষ কথার কথা, ইন্ডিয়ার যদি 4-5 জায়গায় ওদের সেট আপ থাকে এম্বাসি, মানে কাগজপত্র প্রসেস করে অথবা ভিএফএসকে দিয়ে করাচ্ছে, হ্যাঁ, বা এরকম কিছু একটা, সেই ক্ষেত্রে হতে পারে আমার ধারণা। কারণ আগে তো এরকম ছিল না, কিন্তু করোনার আগে
মেইন, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, মেইন প্রবলেমটা শুরু হয়েছে আসলে করোনা থেকে।
একটা বিশাল ব্যাকলগ তৈরি হয়ে গেছে।
ব্যাকলগ, বিশাল ব্যাকলগ। আর এই বিষয়গুলো জার্মানি হচ্ছে খুব সিস্টেমেটিক একটা ওয়েতে চলে। তারা হচ্ছে যে মানে 10টা ফাইল মানে 10টা ফাইল, অন্য অন্য কান্ট্রির মতো না যে আমরা আজকে 50টা বা 100টা ফাইল সাথে সাথে ডিল করে ফেলবো। আর এই প্রসেসটা তো একটা লম্বা সময় ধরে করতে হয় এবং বিভিন্ন প্রসেস দিয়ে তারপরে লাস্টে একটা ডিসিশন আসে।
রাইট রাইট রাইট।
তো তারা চাইলেই সাথে সাথে কাউকে ভিসা দিতে পারে না।
এবং মানে কোয়ালিটি এনশিওর করার যে বিষয়টা থাকে, যে একটা মানুষও যদি একটা মানে উল্টাপাল্টা কাগজ দিয়ে যদি চলে আসে, তাহলে এটা কিন্তু বিশাল একটা ঝামেলা হতে পারে। সেটা কিন্তু ওরা কোনোভাবেই মানে মানে কোয়ালিটিকে কম্প্রোমাইজ করতে ওরা রাজি না।
রাইট, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত।
এবং জার্মানিতে আমরা যারা আছি, আমি জানি আপনারা যারা ওই প্রান্তে আছেন আপনারা দেখে বলবেন যে ভাই আপনি জার্মানি আছেন এই জন্য এখন বড় বড় কথা বলছেন, আমাদের কষ্ট তো আপনারা বুঝেন না। আমি 100-তে 150% আপনাদের কষ্ট বুঝি, কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে আমরা যারা জার্মানিতে আছি আমাদেরকেও একই প্রসেসের মধ্যে যেতে হয়। বিশ্বাস করবেন কিনা জানি না, একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে আমাদের অনেক সময় 6 মাস 1 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। আমি একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, মানে আমি ভিডিও না, আমি আমাদের কমিউনিটি ট্যাবে ছবিও শেয়ার করেছিলাম, আমার ঘুমের একটু প্রবলেম আছে, স্লিপ অ্যাপনিয়া নামে একটা রোগ আছে আপনারা জানেন, সেটার জন্য আমি একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি 17 মাস পরে। এখন মানে একটা অসুখ আমার, আপনার তো অসুখ না, আপনি বাংলাদেশে মামা বাবার কোলে বসে ভাত খাচ্ছেন, আপনার তো কোনো সমস্যা না। আমি জানি এটা মানে কষ্ট হচ্ছে আপনাদের ধৈর্য ধরতে, কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, আমার জার্মানিতে বসে থেকে একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে 16-17 মাস অপেক্ষা করতে হচ্ছে। সো আপনারা বুঝতেই পারছেন।
আমি একটা জিনিস অ্যাড করবো আপনার সাথে, আপনি ঠিকই বলেছেন, কিন্তু এটা কিন্তু এক ধরনের অপরচুনিটি। আমি মনে করি প্রত্যেকটা বিষয় যখন কোনো কিছু সময় লাগে তখন কিন্তু এটা অপোজিট সাইড থেকে আমি যদি দেখি, এটা কিন্তু বাংলাদেশি যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা কিন্তু গোল্ডেন অপরচুনিটি আমি বলবো।
100%
গোল্ডেন অপরচুনিটি কীভাবে? এক হচ্ছে তারা যে 2 বছরের একটা সময় পাচ্ছে, কিন্তু প্রিপারেশনের জন্য একটা বড় লম্বা সময় পাচ্ছে।
রাইট।
তার মানে সে বিদেশে আসবে সেটার জন্য আগে থেকেই সে জানে যে আমি লক্ষ্য স্থির, যে আমি আগামী 2 বছর পরে আমি জার্মানিতে যেতে পারছি, এবং আমি যেতে পারছি, তার জন্য আমার কী কী করতে হবে। আমি কিন্তু 2 বছর আগে থেকে, আমি যদি ব্যাচেলর এখন পড়ি, আমি কিন্তু জানি আমি এখন থার্ড ইয়ারে পড়ছি, তাহলে আমি ফাইনাল ইয়ার শেষ করে আমি কোথায় যাব, কি করব, কোন প্রসেসে আমাকে আগাইতে হবে, আমি কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি পরিষ্কার। এই সময়টাতে আমি যদি আমার স্কিলগুলো কাজে লাগাই, এখানে সবথেকে বড় স্কিল যেটা ল্যাঙ্গুয়েজ।
Right,
আমরা সবাই বলি, আপনি ভিডিওতে বারবার বলেন, আমরা যারা জার্মানিতে আছি সবাই আমরা বলি যে ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে।
language, right right right
এখন কেউ যদি ল্যাঙ্গুয়েজটা খুব সুন্দর মতো শিখে আসতে পারে, তাহলে যেটা হবে কি, তার লাইফে যেদিন সে পা রাখলো জার্মানিতে, সেই দিন থেকেই কিন্তু সে স্কিলড।
right right right
তো আমি মনে করি আপাত দৃষ্টিতে তাদের জন্য এটা একটা সময় লেন্দি হচ্ছে, কিন্তু এটাকে যদি অপরচুনিটি হিসেবে কেউ নেয়, এটা কিন্তু গোল্ডেন অপরচুনিটি বলবো আমি।
right, of course, of course. এই কথাগুলো আমি বিভিন্ন ভিডিওতে একাধিকবার বলেছি যে আপনি ধরেন কোনো একটা বিষয়কে যদি নেগেটিভলি দেখেন এটা অনেক নেগেটিভ, কিন্তু যদি আপনি জিনিসটাকে পজিটিভ হিসেবে দেখেন, এখন মানে পজিটিভলি দেখলে যেটা হবে আপনার লস তো কিছু হচ্ছে না, পজিটিভলি দেখলে বরং আপনার লাভ হচ্ছে, নেগেটিভলি দেখলে আপনি ডিপ্রেসড হচ্ছেন, আপনার অশান্তি লাগছে, কিন্তু পজিটিভলি দেখে যেমন সেনাবাহিনীতে একটা কথা বলা হয়, আমি এই কথাটা মনে হয় আগেও বলেছিলাম যে কঠোর প্রস্তুতি সহজ মানে যুদ্ধ, এরকম কিছু একটা ব্যাপার আছে। যদি আপনি প্রস্তুতিটা ভালো করে নেন যে জার্মানিতে আমি যেদিন যাব এর 1-2 মাসের মধ্যে আমি কিছু একটা করতে চাই, তাহলে এখনই সুযোগ আপনার এই সময়টা কাজে লাগানোর, ল্যাঙ্গুয়েজ শেখা, একটা স্কিলস যেটা নিয়ে আপনি কাজ করতে চান ভবিষ্যতে জার্মানিতে, সেই ধরনের কোনো কিছু একটা শেখা, ইংলিশটাতে যদি একটু আপনার ঘাটতি থাকে সেটা একটু ইয়ে করা, আপনি যেই পড়ালেখাগুলোতে ফাঁকি দিয়েছেন ডেফিনেটলি মানে আমি চরম ফাঁকিবাজ ছিলাম, আমি যদি শুরু করতে পারতাম আবার শুরু থেকে তাহলে হয়তো আরও ভালো কিছু করতে পারতাম। তো জিনিসটা হচ্ছে আমরা যারা এই পথ দিয়ে হেঁটে গেছি আমরা তো একটু জানি বিষয়টা, যদি আবার ফিরে যেতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু সুযোগ নেই, আপনাদের যেহেতু সুযোগ আছে, যেহেতু আপনারা সামনে 1 2 1.5 2 3 বছর আপনারা অপেক্ষা করছেন, সো ওই সময়টা যদি কাজে লাগান ডেফিনেটলি জার্মানিতে আপনাদের জীবনটা অনেক বেশি সুন্দর হবে আর কি। আলিম ভাই, জার্মানিতে জব পেতে হলে আসলে কি করা লাগে? আপনি জবগুলো কীভাবে খুঁজছিলেন বা কীভাবে পেয়েছেন? আমি যতটুকু জানি ইভেন আপনি গোটিঙ্গেনের মতো শহরে, যেটা যারা এই মুহূর্তে গোটিঙ্গেনে আছে তারা বলছিল যে এখানে একদম জব নাই, আমি কাছে লেগিয়ে জব খুঁজি বা অন্যান্য জায়গায় যাওয়ার চেষ্টা করি, কিন্তু আপনি তো মাত্র 1-1.5 মাসের মধ্যে জব পেয়ে গেছিলেন। এবং করোনার সময় যেখানে মানে অর্থনৈতিক অবস্থা খারাপ, দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের বাসা বাড়িতে বসে থাকতে হচ্ছে, সেই সময় আপনি জব পেয়েছিলেন। সো কী ছিল আপনার সেই হিডেন টেকনিকটা আসলে?
হিডেন টেকনিক বলে আসলে কিছুই না, এটা সবই ওপেন সিক্রেট। বিষয়টা হলো যে প্রথমত আপনাকে কমিউনিকেট করতে হবে, এটা হচ্ছে মূল। আপনি যদি এখন ঘরে বসে থাকেন আর যদি মনে করেন যে জব আপনার ঘরে চলে আসবে, এটা আসলে বোকার স্বর্গে বসবাস করা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করতে থাকবেন, আপনি রিজেকশন খাবেন, আপনি পরের দিন আবার মানে যেরকম আপনি রিজেকশন খাবেন তার বেশি উদ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। Very simple strategy.
right,
দ্বিতীয় স্ট্র্যাটেজি হচ্ছে আপনাকে ইন পার্সন যাওয়া। যে অনেক সময় হচ্ছে আমরা যেটা বলি কোনো জবই অড জব না, বাট সার্ভাইভালের জন্য আপনি যেটা করতে পারেন, এখানে অনেক ধরনের ফাস্ট ফুড যেটা চেইন, যেমন কেএফসি, ম্যাকডোনাল্ডস কিংবা ইভেন জার্মান অনেক রেস্টুরেন্ট আছে যেখানে অনেক ধরনের হেল্পিং হ্যান্ড হিসেবে তারা লোক নেয়।
রেস্টুরেন্ট আছে, জি
তো আপনি সেখানে ইন পার্সন যেতে পারেন, আপনি আপনার সিভিটা নিয়ে যেতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন যে আমি কাজ করতে চাই, আমি আমি অপরচুনিটি খুঁজছি, তোমাদের এখানে যদি কোনো কিছু খালি থাকে, আপনি আপনার সিভিটা দিয়ে আসলেন ইন পার্সন, হয়তো তাদের যদি খালি থাকে তারা আপনাকে ডাকবে।
রাইট, রাইট। মানে যত বেশি জায়গায় নক করা হবে তত বেশি পার্সেন্টেজটা বাড়বে, পসিবিলিটিসটা বেশি বাড়বে আর কি।
রাইট রাইট। আর আরেকটা জিনিস আমি বলবো, ডেফিনেটলি যারা যে এরিয়াতেই আপনি আসেন ওই এরিয়াতে যে বাঙালি কমিউনিটি আছে ডেফিনেটলি তাদের সাথে একটু যোগাযোগ রাখা, যে তাহলে তাদের মাধ্যমে অনেক সময় আমরা জানি যে রেফারেন্স একটা খুব জার্মানিতে গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা আপনি হয়তো একটু বলতে পারবেন।
রাইট, রাইট, রাইট। অবশ্যই মানে right, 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 right,
তো আপনি একটু যদি কমিউনিটিতে একটু নিজেকে এঙ্গেজ করতে পারেন তাহলে অনেক সময় এটা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে, যে আপনাকে হয়তো বলে দিল যে আচ্ছা অমুক জায়গায় রিক্রুটমেন্ট হচ্ছে।
right, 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 right,
অনেক অনেক সময় অ্যামাজনে লোক নেয়, অ্যামাজনে কিন্তু এরকমই হয় যে আমরা যখন, আমি অ্যামাজনেও কাজ করেছি এক সময়, তো অ্যামাজনে যেটা হয় যে হুট করে কিন্তু লোক নিয়ে ফেলে ওরা, 30 জন 35 100 জন পর্যন্ত ইনফ্যাক্ট লোক নেয়।
right. এটা হয়, এটা হয়। রাইট, জি,
তো আপনি যদি জানাশোনা থাকে আপনার, তখন কিন্তু আপনাকে ফোন করে এই ওখানে লোক নিচ্ছে আপনি চলে আসেন, তখন কিন্তু আপনি ইমিডিয়েটলি চলে যেতে পারলেন যদি আপনার জবটা দরকার হয়।
রাইট। মানে এটা যদি আমি সংক্ষেপে বলি, বিষয়টা হচ্ছে নেটওয়ার্কটা মেনটেন করা। আপনি কাদের সাথে উঠা বসা করছেন। আপনি যদি স্টুডেন্ট হিসেবে জার্মানিতে আসেন তাহলে আপনার নিশ্চয়ই একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমিউনিটির সাথে আপনার যোগাযোগ আছে। সবার সাথে একটু হাই হ্যালো করা, জিজ্ঞেস করে রাখা, বলে রাখা, মানে যেখানে আপনি যাবেন আপনাকে ওই যে হান্টিং মেন্টালিটি থাকতে হবে, যে শিকার করা, আমি একটা জব শিকার করছি, আমি একটা জব খুঁজছি, জব খুঁজছি, মাথার ভিতরে রেখে মানে কিপ গোয়িং, কিপ গোয়িং করা। এসেই ধরেন যে মানে 1-2 মাস চেষ্টা করে, 3 মাস চেষ্টা করে ফেসবুকে বিশাল বড় বড় স্ট্যাটাস দেওয়া, হা হুতাশ করা, কোনো লাভ নেই। আপনি জেনে বুঝেই কিন্তু আসছেন যে জার্মানি বাংলাদেশের চেয়ে ভালো। এর মানেই না যে জার্মানিতে জীবনটা পানির মতো সহজ, তা কিন্তু না। আপনি জার্মানিতে বাংলাদেশের অনেক অনেক মানে তুলনায় অনেক অনেক জিনিস ভালো আছে, আবার অ্যাট the same time কিছু কিছু জিনিস খারাপও আছে না। সো এটাকে ধরেই নিতে হবে যে একটা জিনিসের পজিটিভ নেগেটিভ দুইটা সাইডই আছে, ঠিক আছে। এখানে যদি আপনি মেন্টালিটি থাকে পরিশ্রম করার এবং মানে আপনি অনবরত চেষ্টা করেন, ডেফিনেটলি আপনি হয়তো মানে খুব সহজেই কাজকর্ম পেয়ে যাবেন। আমার এরকম 2-4টা অভিজ্ঞতা আছে যে মানুষ বা স্টুডেন্টরা যারা আসে বাংলাদেশে তারা কিভাবে জব টপগুলো পায়। আমি অসংখ্য ভিডিওতে বিভিন্ন সময় বলেছি এবং ডেফিনেটলি এটার বাইরেও কিন্তু চিত্র আছে। অবশ্যই অনেকে 6 মাসও জব পাচ্ছে না, এটাও বাস্তবতা। এমন না যে জার্মানিতে কোনো বেকার না, এমন না যে জার্মানিতে আজকে চাইলে কালকে একটা জব পাওয়া যাচ্ছে, তা কিন্তু না। কিন্তু যেটা বললাম, চেষ্টা করলে আপনি মানে 2 বছর 4 বছর বেকার থাকবেন, বিষয়টা সেরকমও না কিন্তু আসলে, তাই তো আমার যেটা মনে হয়।
আপনি ঠিকই বলছেন। একটা জিনিস আমি শুধু অ্যাড করতে চাই এটার সাথে, যে আমি যে গোল্ডেন অপরচুনিটির কথা বলছিলাম ওইখানে আবার একটু ফেরত যেতে চাই।
Please.
ফর এক্সাম্পল, কেউ যদি A2 মানে ল্যাঙ্গুয়েজ, যদি জার্মান ল্যাঙ্গুয়েজ যদি একটু শিখে আসে, তখন কিন্তু তার অপরচুনিটিটা আরও বেড়ে যায়। কারণ আমি এই কারণেই বলছি, রিসেন্টলি কিন্তু যখন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কারণে কিন্তু অনেক ইউক্রেনিয়ান কিন্তু এখন জার্মানিতে অবস্থান করছে, যার কারণে কিন্তু অনেক ছোট ছোট যে জবগুলো আছে সেগুলো কিন্তু ভ্যাকেন্সি কিন্তু অলরেডি তারা পূরণ করে ফেলছে।
Right, right,
এখন যে জবটা 2020 সালে যতটা অ্যাভেলেবেল ছিল, ডেফিনেটলি 2024 সালে এসে ওইটা এরকম আর অ্যাভেলেবেল নাই।
right.
আপনাদেরকে বাস্তবতাটা মেনে নিতে হবে।
হুম হুম
তো আপনি যখন দেখছেন যে বিষয়টা চ্যালেঞ্জিং হচ্ছে আপনার জন্য, আমরাও দেখছি বিভিন্ন জায়গা থেকে, আমরা আমাদের যারা পরিচিত বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছেন, তো কথা বললে কিন্তু বুঝতে পারি।
হুম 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 হুম
ইনফ্যাক্ট আমরা রিসেন্ট চিত্র দেখলে আপনারা বুঝতে পারেন। তো আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে আসা যে আমি কি করব।
রাইট রাইট এক্স্যাক্টলি, জি
তো A2টা যদি একটু শিখে আসেন, আপনি কিন্তু অনেকের থেকে এগিয়ে গেলেন।
রাইট। আমি একটু আপনার সঙ্গে যোগ করি আলিম ভাই, সেটা হচ্ছে উনি একদম একজ্যাক্ট মানে আমি যা বলতে চাচ্ছিলাম তাই বলছে, আমিও আবার একটু পয়েন্ট যুক্ত করি, সেটা হচ্ছে আপনার মানে কি পয়েন্ট কোথায় সেটা একটু কাজ করা। হ্যাঁ, আপনি এসে জেনারেল যে জবগুলো আছে সেগুলোতে শুধু চেষ্টা করবেন না, বিলিভ মি, একটু যদি আপনার এক্সপার্টিস কোনো একটা সেক্টরে থাকে আপনি সেখানে একটু চেষ্টা করতে। আপনি যদি জেনারেল সেক্টরে যান কি হয়, জেনারেল সেক্টরে গেলে ওই যে ইউক্রেনের উদাহরণ দিল, তারাও করছে। হ্যাঁ, পৃথিবী থেকে যত লোকজন আসছে সোকল্ড অড জব টাইপের যেগুলো করতে চায়, তারা সবাই কিন্তু একই মানে জায়গায় গিয়ে কম্পিটিশনটা অনেক বেশি বাড়াইয়া দিচ্ছে। কিন্তু যদি আপনার একটা স্পেশাল, যেটা বললাম কি পয়েন্ট, ধরেন আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কোনো একটা কাজ পারেন, আপনি গ্রাফিক্সের কাজ পারেন, আপনি এসইও পারেন, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং পারেন, আপনি ওয়েব ডেভেলপার, আপনি মানে এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো আপনাকে। যদি ওই রকম একটু স্কিলস আপনি অর্জন করে আসতে পারেন, মানে 6 মাসের একটা বাংলাদেশে কোর্স করেন অথবা নিজে ডিজিটাল অথবা অনলাইনে কোনো একটা কোর্স করেন, করার পরে আপনার কিন্তু একটা কনফিডেন্স গ্রো করবে। সো ওইটা যদি কাজে লাগাতে পারেন, আপনি স্টুডেন্ট জব যেগুলো আছে না বিভিন্ন অফিসে থাকে, আপনি 80 ঘন্টার জব যদি পেয়ে যান সেটা একটা হতে পারে, অথবা ধরেন যে অ্যাটলিস্ট অন্য জব করলেও আপনার এই স্কিলটা ওখানে কাজে লাগাতে পারবেন, ঠিক আছে? আমি বলছি না কেএফসি ম্যাকডোনাল্ডসে আপনি এইগুলো পারবেন, বাট এটা ছাড়াও তো দুনিয়াতে অসংখ্য বা জার্মানিতে অসংখ্য প্রতিষ্ঠান আছে যেখানে আপনি ধরেন বড় বড় কোম্পানির নাম আমি বলতে পারবো, ডিএইচএল বলেন, পুমা বলেন, এডিডাস বলেন, ওদের তো বিশাল বিশাল টিম থাকে, ওদের নিশ্চয়ই ছোট ছোট কাজগুলো থাকে, ঠিক না? সোকল্ড অড জব না আমি যেই কাজগুলোর কথা বললাম। সো এরকম টিমে যদি আপনি ছোট্ট একটা কাজও পান তাহলে কিন্তু আপনার জীবনটা অনেক বেশি মানে ইয়ে হবে আর কি, মানে স্মুথ হতে পারে, ঠিক না? কারণ আপনি যদি ধরেন যে সোকল্ড মানে জেনারেল জবগুলো খোঁজেন সেখানে কিন্তু সবসময় কম্পিটিশন বেশি, কিন্তু একটু যদি স্কিল টাইপের জবগুলো আপনি খোঁজেন তাহলে আপনার লাইফটা হয়তো একটু ইজি হবে বলে আমি বিশ্বাস করি আর কি।
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত।
জি, thank you আলিম ভাই। আমরা তাহলে কি আর কোনো বিষয় আপনার জীবন নিয়ে কথা বলতে তো আমরা আসলে মানে ইয়ে শুরু করে দিলাম একটা কাইন্ড অফ কেরিয়ার ডিসকাশন।
আমাদের জার্মানিতে না, আমাদের জীবনে ক্যারিয়ার তো সব থেকে বড় ইম্পর্ট্যান্ট জিনিস, কারণ আপনি যদি চাকরি না পান আপনি কি খেয়ে বেঁচে থাকবেন?
জি জি, ডেফিনেটলি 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 রাইট। তো আমি যদি এটার সাম আপ করি, মানে আপনার জীবনটা তাহলে যেটা আমরা সবাই মোটামুটি স্বপ্ন দেখি যে জার্মানিতে আসলে জীবনটা একটু ফুলে ফলে শস্য শ্যামলা হয়ে যাবে, কাইন্ড অফ কি সেটা হয়ে গেছে অনেকটা বলা যায়? কত পার্সেন্ট যদি আপনি ইভ্যালুয়েশন করেন?
আমি ফুলে ফুলে শস্য শ্যামলা হয়ে গেছে এটা বলবো না,
আচ্ছা, কিন্তু আপনি ভালো আছেন ডেফিনেটলি, মানে আপনি
ডেফিনেটলি আমি বলবো যে অবশ্যই আল্লাহর রহমতে অনেক ভালো আছি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
ভালো আছেন। আচ্ছা, জি
কারণ আপনি বাংলাদেশে আমরা যে রিসেন্ট পরিস্থিতি থেকে শুরু করে আপনারা সবাই জানেন, এগুলো আমাদের অজানা নয়।
জি, রাইট,
তো বাংলাদেশ থেকে আপনি যখন এখানে আসবেন একটা উন্নত জীবন যাপন করতে পারবেন ডেফিনেটলি, সেটার অসংখ্য ভিডিও আছে, আপনারা নিজেরাও জানেন।
জি জি জি
অবশ্যই বাংলাদেশ থেকে এখানে একটা সুন্দর সিস্টেমেটিক লাইফে আপনি এসে পড়বেন। সিস্টেম যদি আপনি ফলো করেন আপনার লাইফ সুন্দর, আপনি সিস্টেমের বাইরে গেলে আপনি লাইফ অসুন্দর।
রাইট রাইট, কঠিন জীবনটা। তার মানে মোটামুটি আমরা মানে আপনার এখানে কি আপনি 80 দিবেন 100-র মধ্যে? আপনার জীবন যদি আপনি নিজেই মূল্যায়ন করেন ভালো, মানে মোটামুটি কি আসবে পোলাপান, নাকি সবাই হতাশ হয়ে মানে গৃহবন্দী হয়ে থাকবে, কি মনে হয়? আসা উচিত?
আপনার একটা ভিডিওর কথা শুনে আমি জার্মানিতে এসেছিলাম, সেই কথাটা আমি একটু রিপিট করি আমার মুখ দিয়ে।
প্লিজ।
তো পথে যদি আপনি না নামেন তাহলে পথ কিভাবে খুঁজে পাবেন? এটা ভাইয়ের কথা, আমার কথা না,
তাই তাই এটা আলিম ভাই আমার সাথে যতবারই কথা হয় উনি প্রায়ই আমাকে এটা বলেন, আমি জানি না আমি কখন বলছিলাম। সো এটা আমাকে উনি বলে ইন্সপায়ার করেন মানুষকে আরো জার্মানিতে আসার বিষয়ে ইন্সপায়ার করতে।
রাইট? তো আমি এটাই বলবো, আপনি পথে আপনি যদি নেমে পড়েন আপনি পথ খুঁজেই পাবেন। আপনি যদি পথেই না নামেন তাহলে আপনি পথ কিভাবে খুঁজে পাবেন?
রাইট রাইট রাইট, মানে বিষয়টা হচ্ছে কি, এইটা শুধু আপনি মাথায় রাখবেন যে আমি চেষ্টা করার মালিক, আমি চেষ্টা করব, বাকিটা আমার ভাগ্য, প্লাস হচ্ছে আপনার উপরওয়ালা যারা বিশ্বাস করেন তাদের হয়তো হাতে কিছু থাকবে, কিন্তু আমাকে পরিশ্রম করতে হবে এবং জীবনটা এত সহজ না। চেষ্টা করলে আমি ডেফিনেটলি পারবো, পাবো, কারণ অনেকেই তো পাচ্ছে। আমরা আছি জার্মানিতে, ধরেন যারা আছে তারা তো গণহারে বলছে না, হা হুতাশ করছে না, ঠিক না? ডেফিনেটলি হয়তো প্রথম কিছুদিন কষ্ট হয় মানুষের, এটা জীবনেরই বিষয়। আপনি বাংলাদেশে যদি ধরেন যে যারা বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েট আছে, আজকে পাশ করে কালকে চাকরি হয়ে যায়, হয় না। তো জার্মানিতে আপনি আজকে এসে কালকে বা 2 মাস পরে 3 মাস পরে হতাশ হয়ে যাওয়ার তো কোনো ব্যাপার না, আপনাকে একটা সার্টেন টাইম তো দিতে হবে, এখানে ইন্টিগ্রেট হতে হবে, ভাষা শেখার ব্যাপার থাকে, কালচারটা বোঝার ব্যাপার থাকে, কীভাবে অ্যাপ্লিকেশন করলে কি জিজ্ঞেস করলে সেটার এগেইনস্টে কি অ্যান্সার আপনাকে দেওয়া উচিত, এই বিষয়গুলো বোঝা টুঝার জন্য তো একটু সময় আসলে লাগে, ঠিক না?
অবশ্যই, মানে আপনাকে সময় দিতে হবে। স্কিল সেট যেটা আপনি অলরেডি বলেছেন, স্কিল সেট কি পয়েন্টসগুলোতে আপনাকে ফোকাস করতে হবে।
জি,
যেহেতু আপনার হাতে সময় আছে, আপনি সময় নিয়ে এগুলো করতে পারবেন। আপনি পথে নেমে যাবেন, জার্মানি আপনার জন্য অপেক্ষা করছে, সুন্দর জীবন আপনার জন্য অপেক্ষা করছে। জাস্ট আপনাকে সুন্দরভাবে যে প্রসেসটাতে আগাতে হয় সেই প্রসেসে আগিয়ে যাবেন, জার্মানিতেও চলে আসবেন, সুন্দর life।
thank you very much. আমার মনে হয় আপনি একদম সিনেমাটিক স্টাইলে গল্পের শেষ করলেন। অনেক অনেক ধন্যবাদ আমাকে আলিম ভাই সময় দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম আবারও জানাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি কিছু ইনসাইটস পেয়ে থাকেন আমাদের এই কিছুক্ষণের কাইন্ড অফ পডকাস্টের মতো আপনারা বলতে পারেন, এই যে আমাদের ডিসকাশন থেকে যদি আপনাদের মনে হয় ভালো, এই যশোরের কৃতি সন্তানের জন্য একটা বিগ থামস আপ এবং হচ্ছে ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আর তাহলে কথা বাড়াচ্ছি না, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে করলে আমরা চেষ্টা করবো সেগুলো রিপ্লাই দেওয়ার জন্য। আলিম ভাইকে আবারও অনেক অনেক প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সব বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।